Chacha Vaipo Nursery West Bengal Kolkata খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কমেন্ট করবে, আপনাদের উপরে নির্ভর করবে কেমন হয়েছে সেটা আপনারা শিওর জানাবেন। আর ভিডিওটা না কেটে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখে আপনারা বলবেন কমেন্টে। আর সুন্দর একটি আঙুল দিয়ে সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটা থাকবে, আপনারা দ্রুতভাবে যোগাযোগ করবেন কোরিয়ার চারা লিয়ার জন্য chacha vaipo nursery থেকে। দর্শক বন্ধুরা, আপনাদের কিছু জানতে বুঝতে আপনাদের অনেকটাই সুবিধা করবে যদি আপনারা একটু ফোন করেন। গাছ কত বাই কত টপে বসাবেন, ঠিক আছে, কত হাত অন্তর বসাবেন, আর কি দিয়ে বসাবেন, গাছে কখন স্প্রে করবেন, কখন সার দিতে হয়, সেগুলো আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। যে গাছ বসিয়ে দিলে গাছের যে ফল আসবে, গাছের ট্রিটমেন্ট করতে হবে, তারপর ফল আসবে, কখন পানি দিতে হবে, হ্যাঁ, এইগুলো আপনাদেরকে অনেকটাই সুবিধা হবে। আপনারা যদি একটু ফোন করেন তাহলে আপনাদেরকে বলতে বোঝাতে অনেকটাই সুবিধা করবে। তাই কিছু বক্তব্য হলো এই, আমার একটি কথা হলো এই, কিভাবে কোরিয়াতে মাল নেবেন সে কথাটা একটুখানি বলবো। গোড়ায় কেরি আছে, নিচে তার উপরে আবার একটা কেরি জড়ানো আছে, এই কারণে যেন মালটা যেন দ্রুতভাবে সুন্দর যেন আপনাদের কাছে যেন যায়। আর আমার এই ভাই মাল পাঠিয়ে টাকা দিয়েছে, বাড়ি বৃষ্টি হচ্ছে, তাও বৃষ্টির মাঝামাঝি কথা দিয়েছি মাল দ্রুতভাবে আমার পাঠিয়ে দিতে হবে। ভাই টাকা মেরে দিয়েছে, ভাত থেকে তার থেকে আমার দ্রুত সার্ভিস করতে হবে, জ্বালাটা বেশি আমার, ঠিক আছে, ভাইয়ের থেকেও। কেন ভাইয়ের কথা দিয়েছি এই টাইমের মধ্যে মাল আমাকে দিতে হবে। তাই ভাইদেরকে বলবো আপনারাও মাল আমাদের কাছ থেকে নেন, জেনুইন মালটা পাবেন। কস্তুরি mango, Miyazaki, red ivory, red Palmer, three টে সম্পূর্ণ গাছের চারা আমাদের কাছ থেকে পাবেন। All over Indian fruit plant supply, bus, plane, train, কোরিয়াতেও মাল আমাদের নার্সারি থেকে আমাদের পাঠানো হয়। তা আপনারাও মাল নিয়ে দেখেন, সম্পূর্ণ আপনার জানিয়ে দিতে পারবো, বুঝিয়ে দিতে পারবো। আমাদের কাছ থেকে যোগাযোগ করুন আর সুন্দর জেনুইন প্ল্যানটা আপনারা বাড়িতে লাগান। বছরের লাস্টে রেজাল্ট পাবেন, এটা একদম শিওর। ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও আপনাদের সামনে দেখা হচ্ছে। ধন্যবাদ।